হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে জি বাংলা নতুন একটা সিরিয়ালের আপডেট নিয়ে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাবো রূপা চরিত্রে অভিনয় করত সাইনা, অভিষেক চক্রবর্তীর মেয়ে। তাকে আমরা অনুরাগের ছোঁয়ায় চরিত্রে আমরা তাকে দেখেছি। এখন আমরা তাকে দেখতে পাবো জি বাংলার নতুন সিরিয়াল দেখা আলোয়। সেখানে তাকে একটা অত্যন্ত গ্রামের মেয়ে হিসাবে দেখা যাবে। আর আমরা দেখতে পাবো দুই শালিক সিরিয়ালে সবার প্রিয় ঝিলিক ওরফে Nandini Dutta, তাকে আমরা ঝিলিক বলে চিনে থাকি দুই শালিক সিরিয়ালে। তাকেও আমরা দেখতে পাবো এই নতুন ধারাবাহিকে, যেখানে তাকে আমরা দেখতে পাবো শহরের মেয়ে বনলতা চরিত্রে। তো দুটি চরিত্র তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। দুটি চরিত্রে বিবাহিত জীবনের ঘর বাঁধার গল্প নিয়ে আসছে kone dekhaa aalo সিরিয়ালটি। দেখতে হলে চোখ রাখুন জি বাংলায়। আর নতুন নতুন সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।